খুবই ভালো লাগতেছে, প্রথমবারের মতো দাঁড়িয়ে সংসদ ভবন দেখছি। ঘুরতে ঘুরতে চলে আসছি সংসদ ভবনের সামনে। আজকের আজকের ট্যুর প্ল্যান হলো সংসদ ভবন এবং তিনশো ফিট, এই উভয় জায়গায় ঘুরবো। মামা রাইড করতেছে আর আমি পিছনে বসে সোনামুখীর গান গাইতেছি।
গুড গুড, সামনে ক্লিয়ার, যে বড় রাস্তা।
সংসদ সংসদ ভবন এরিয়া বিশাল রাস্তা, রাস্তার পরিবেশ এবং কি আদার্স পরিবেশটা খুবই দারুণ। এদিকে সূর্যের কারণে ব্রাইটনেস আসতেছে না। সংসদ ভবনের এরিয়াটা খুবই দারুণ, অসাধারণ। আর ঘুরে দেখো, পিছনে ক্যামেরাতে ঘুরে দেখা দেখাইতেছি ফার্স্ট টাইমের মতো। আর অনেকবার এদিকে আসা যাওয়া করছি, প্রথমবারের মতো এদিকে দাঁড়িয়ে কিছুক্ষণ সময় কাটাবো এই জন্য আসলাম। দেখা থাকেন সংসদ ভবনের রাস্তা। ওয়াও, কি হাড্ডু সংসদ ভবন। প্রথমবারের মতো এখানে দেখার জন্য আসলাম। এদিকে সাইড করতে হবে গাড়িটারে, দেখে এদিকে সাইড করে দে, ঢুকে দে, ঢুকে দে, ঢুকে দে। এনে তো ঢুকে দে। আরে আমি এদিকে সব রোদ, ছবি তুলবি এনে বলেছে আমার। চলে আসলাম, এরপর রিল্যাক্স হবে। তাই গাড়িটা পার্কিং করেন। বাবা রে, এটা কি সংকেত দিলেন এটা রে? খেজুর গাছ, খেজুর গাছের তলে যে খেজুর গাছ দেখছি তুই, এটা মানে সৌদিয়ান খেজুর গাছ, এটা মানে সৌদিয়ান খেজুর গাছ।
এইটা এইটা না এইটা বাকির দেও না তিন আমরা ও
হ্যাঁ ঢুকা, খুবই দারুণ। সংসদ ভবনের সামনের জায়গাটা অসাধারণই। এখানে আসছি বিভিন্ন খেলনাধুলা, মানুষ আর মানুষ, একটু পরে আরো মানুষ হবে। আজ শুক্রবারের দিন। সংসদ ভবন আওয়ার সেক্রেটারিয়েট। খুবই ভালো লাগতেছে, প্রথমবারের মতো দাঁড়িয়ে সংসদ ভবন দেখছি। এর আগে অনেকবার আসছে, কিন্তু এদিকে যাতায়াত করছি আর কি। আইতেছে নায়ক সলমান খানের ভাই, ভাই ফাতলা খান। এবার বাপসাপ দেখলেই মানে হতবাগে লাগে। পল্টাইলা জুতাগুলো যখন মিলে গেছে, জুতাগুলো পল্টাইলা। প্রচুর মানুষ সব এখানে সকলে ছবি তুলতেছে, সকলে ইয়া করতেছে, ফটোগ্রাফ করতেছে, সকলে ঘোরাঘুরি করতেছে, খুবই অসাধারণ। আমরা আসলাম, ঘুরে দেখা যাক। এ তালাই ইসাস, তালাই ইসাস, হেমর থাক, সমস্যা কি? লই হেমর রে, হেমর লে আন্দা কি ছবি তুলাম তো, সমস্যা কি? প্রচুর লোক, গাড়ি মোটরসাইকেল নিয়ে আসছে, যেহেতু মোটরসাইকেল একটা প্যারা তো অবশ্যই আছে, এটা বুঝতে হবে। রেড ক্রিসেন্ট মোটরসাইকেলের বেড়া আছে, মোটরসাইকেল তালা দিয়েছে, তারপরও এখানে আপনার ইয়া নাই, হ্যামলেটটা আছে। হ্যামলেটটা খুবই দামি হ্যামলেট, হ্যামলেটটা নিয়ে গেলে একবার একটা হ্যামলেট হারাইছি বাণিজ্য মেলায় গিয়ে, সেজন্য আর রিস্কটা নিতে যাচ্ছি না। কিন্তু এদিকে অনেক রকমের মানুষ, অনেক রকমের গাড়ি, অনেক রকমের দোকানপাট বসে এখানে। ওখানে খুবই দারুণভাবে সকলে ঘোরাফেরা করতেছে, অসাধারণ। ইনশাআল্লাহ খুবই দারুণভাবে সময় কাটাবো। এখানে আসছি, দেখি কতক্ষণ থাকতে পারি। বাংলাদেশ জাতীয় সংসদ এই প্রথমবারের মতো দেখলাম। সকলে পাশে থাকবেন, কেমন হলো ব্লগটা অবশ্যই জানাবেন, আর লাস্ট পর্যন্ত দেখতে থাকেন। ইনশাল্লাহ ব্লগটা একটু লম্বা হবে। আবার আমি গেল চানাচুর, আবার গেলে মুড়ি, মুড়ি চানাচুর খাইতেছি, সেই স্বাদ। পিছনে সংসদ ভবন, সংসদ ভবনের সামনে আছে, ওখানে কথা বলতেছি, ভিতরে ঢুকার জন্য ট্রাই করতেছি, আর দেখি ভিতরে ঢুকতে পারে কিনা। অনেকে ঢুকছে ভিতরে, আমরা ঢুকার জন্য ট্রাই করতেছি, অনেকে দাঁড়িয়ে আছে, অনেকে ঢুকার জন্য ট্রাই করতেছে, আমরা ঢুকার জন্য ট্রাই করব। দেখে যাক সংসদ ভবন ঢুকার জন্য চেষ্টা করতেছে, দেখি ইমন কথা বলতেছে, কথা বলে দেখতেছে ঢুকার কি ব্যবস্থা করতে পারে, দেখি। চেষ্টা কোনো কমতি নেই। ঘুরতে ঘুরতে ক্লান্ত গেছে, লেবু পানি ইয়েতে খাবো। লেবু বাইকার তুই জানো জানোস না, পরে কই দিব, অনেক কাহিনী আছে।
বাইকারদের কি হয়েছে? একটা একটু বিট লবণ বাড়াই দিন দাদা, একটু বিট লবণ বাড়াই দেন, বিট লবণটা বাড়া দিলে একটু ভালো লাগে।
দুটাতে দুটাতে বাড়াই দেন বিট লবণ
ডেট মেড আছে।
দিয়ে একবারে ঘুরতে ঘুরতে ক্লান্ত। হ্যাঁ ডেট আছে, ডেট আছে, আপনি ডেট নিয়ে চিন্তা নেই করেন। সংসদ ভবন এবার রিল্যাক্স, আবার আসিব ফিরে, আজকে সময় নাই, যাইতে হবে তিনশো ফিট। বিট লবণ বাড়াইয়া একবার লেবু দিয়া কাও, শরবত খাও, শরবত খাই গলাটা শুয়ে গেছে গা, খাইয়ে রওনা দেবো তিনশো ফিটের উদ্দেশ্যে। এরপরে যে মামা কি অবস্থা আপনার, কি ঘামে গেছেন গা? খান শরবত খান, মানে আজারা থেকে কেমনে গামলে কেমনে হইব, যে পরিমাণ রোদ, ঠান্ডা নাই? না থাকলে ঠান্ডা কিছু করার, ঠান্ডা না থাকলে কিছু জোর করান যাবো না কোনো, ঠান্ডাকে জোর করে আনান যাবো। ঠিক আছে, এবার আমি খাই, দেখি কি অবস্থা। এবার রিল্যাক্স। আমাদের সংসদ ভবনে ঘোরা শেষ, এখন দাম হলো তিনশো ফিট। বিদায় সংসদ ভবন, আবার আসিব ফিরে। এটারই উঠে নিতে তুই। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আপনি উঠে নিতে হবো। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।